আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ 10টি জিকিরের আমল করুন, বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, জীবনের গুনাহ খাতা মাফ হবে, আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, জান্নাতের খাজানা লাভ হবে। মোট কথা, এই আমলগুলোর প্রতিদান সরাসরি জান্নাত। সুতরাং প্রিয় দর্শক, আমি আশা করি যারা আমলকে ভালোবাসেন, জিকিরকে ভালোবাসেন, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। দর্শক, জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা অসংখ্যবার তার স্মরণ করার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। জিকিরের মাধ্যমে অন্তরের মরিচা দূর হই, জীবনের গুনাহ খাতা মাফ হই। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা অর্থাৎ গুনাহ পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। জিকিরকারীকে আল্লাহ তাআলা স্মরণ করেন, আল্লাহ তাআলা প্রতিদান দেন। এ প্রসঙ্গে হাদিসে কুদসিতে রয়েছে, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার সঙ্গে এমন ব্যবহার করি যেমন সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে, আমি তাকে স্মরণ করে থাকি। সে যদি আমাকে অন্তর দিয়ে স্মরণ করে, আমিও তাকে অন্তর দিয়ে স্মরণ করি। সে যদি কোনো মজলিসে আমার কথা আলোচনা করে, তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার কথা আলোচনা করি। জিকিরবিহীন থাকা মৃত্যু সমতুল্য। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যারা আল্লাহর জিকির করে এবং যারা আল্লাহর জিকির করে না, তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃতের মতো। অর্থাৎ যারা জিকির করে তাদের রূহ জীবিত এবং যারা জিকির করে না তাদের রূহ মৃত। বুখারী শরীফ হাদিস নম্বর 6407। প্রিয় দর্শক, এছাড়াও জিকিরের আরও অসংখ্য ফজিলত ও উপকারিতা রয়েছে। এবার আসুন খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং বাছাইকৃত 10টি জিকিরের আমল সম্পর্কে আলোচনা করি। 1 নম্বর, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মাত্র দুই শব্দ, কিন্তু তার ফজিলত অনেক বেশি। দর্শক, সুবহানাল্লাহর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার নবীজির সঙ্গে বসা ছিলাম, তখন নবীজি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম হবে কি? তন্মধ্যে একজন লোক বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে দৈনিক 1000 নেকি অর্জন করবে? জবাবে নবীজি বলেছিলেন, যদি সে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পড়ে তাহলে তার আমল নামায় 1000 নেকি লেখা হবে, অথবা তার আমল নামা থেকে 1000 গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। 2 নম্বর, la ilaha illallahu. দর্শক, la ilaha illallahu খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি জিকির। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সর্বোত্তম জিকির। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, সে ব্যক্তি মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। 3 নম্বর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দর্শক, হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে তাহলে বিনিময়ে তার জীবনের সকল সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হই। সুবহানাল্লাহ। 4 নম্বর, ইস্তেগফারের সবচেয়ে ছোট্ট দোয়া আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 100 বার পাঠ করুন। ইস্তেগফার খুবই দামি আমল, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। হাদিসে রয়েছে, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা ইস্তেগফারের আমলকারীকে এমনভাবে গায়েবী উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফারের সবচেয়ে সহজ এবং ছোট্ট দোয়া হচ্ছে মাত্র 2 শব্দের দোয়া, আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি বা এই জিকিরটি প্রত্যেক দিন 100 বার পড়ার চেষ্টা করুন। 5 নম্বর, আলহামদুলিল্লাহ। দর্শক, আলহামদুলিল্লাহ খুবই দামি আমল, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি জিকির। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেই এবং তা সর্বোত্তম দোয়া। সুবহানাল্লাহ। 6 নম্বর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহ তাআলার নিকট খুবই প্রিয়। সুবহানাল্লাহ। 7 নম্বর, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি পড়বে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। 8 নম্বর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসে রয়েছে, নবীজি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর আমল করার জন্য নির্দেশ করেছেন, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। অপর হাদিসে নবীজি বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের অন্যতম দরজা। অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার। সুবহানাল্লাহ। ৯ নম্বর, সবচেয়ে ছোট্ট দুরূদ শরীফ অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, দুরূদ শরীফ খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। দুরূদ শরীফের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি একবার নবীর ওপর দুরূদ পাঠ করে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, তার 10টি গুনাহ মাফ করেন, তার আমল নামায় 10টি নেকি দান করেন এবং তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। সুতরাং প্রত্যেক দিন কমপক্ষে 100 বার এই ছোট্ট দুরূদ শরীফটি অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত 100 বার পড়ার চেষ্টা করুন। 10 নম্বর, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। দর্শক, এটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম এবং খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি জিকির। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, তোমরা যুল জালালি ওয়াল ইকরামকে সর্বদা আঁকড়ে ধরে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।